Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে এখান থেকে ভিডিওটা আজকে শুরু করলাম। তো দেখো এখন কিন্তু বাজে অনেকটাই ভোরবেলা। আমি উঠে আজকের তাড়াতাড়ি করে কেটে কুটে নিচ্ছি, কেন জানো তো ছেলের স্কুলে আজকে আর একটা টিফিন বানাবো। তো চলো যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো চলো সারাদিন আমার সাথে থাকো। I hope আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তা দেখতেই পাচ্ছ তোমাদের সাথে আমি যদি সবজি কাটাটা শেয়ার করি তা আমাকে দেখতে পাবে না আর দেখাতেও পারবো না, কেন বলো তো মানে যেই জায়গাটায় ফোনটা রাখা না ওখান দিয়ে ভিডিওটা দেখানো সম্ভব না, ওর জন্য আমাকেই তোমরা দেখতে পাচ্ছ, সবজিগুলো কিন্তু দেখতে পাচ্ছ না। তা কী কী সবজি কাটলাম, কী কী কেটে নিয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এবার চলো, এ দেখো এখানে কিন্তু কাঁচা লঙ্কা কুচি নিয়ে আসি, পেঁয়াজ কুচি নিয়ে আসি, গাজর কুচি নিয়ে আসি, বিনস কুচি নিয়ে আসি আর টমেটো কুচি নিয়ে আসি। আর এটা কি বলো তো, এটা হচ্ছে চাউমিন। আর এই যে ডিম, চাউমিনটা আমার আমি ধুয়ে নিয়ে আসি, কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে এবার সিদ্ধ বসাবো। আর এখানে রান্নার জন্য পাঁচমেশালি সবজি হবে, ওখানে আছে বেগুন, সিম, তারপরে গাজর, ঝিঙে, সব রকম দিয়ে একটা সবজি বানাবো। তো দেখো এখানে আমি চাউমিনটা কিন্তু আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, মানে শক্ত শক্ত না, যাতে সিদ্ধ হয় ভালো করে নরম হয় সেইভাবে সিদ্ধ করে নিয়েছি। আর আজকের এই টিফিনটাও ছেলেকে দেবো। তা তোমরা যদি চাও এরকমভাবে টিফিন বানাতে পারো, খুব ভালো লাগে খেতে। আমার না হঠাৎ মনে পড়লো যে এইগুলো দিয়ে, এইগুলো তো সব আছে, তাহলে ঘরে এইগুলো দিয়ে একটা টিফিন বানিয়ে দিই ওর আজকে। তা ওদের যদি নিত্য নতুন টিফিন এরকম নতুন নতুন টিফিন বানানো হয় না, ওরা খাবে আর পেটও ভরবে ওদের এই খাবারে। তো চলো এবার আমি কিন্তু সব একসাথে আমি মাখিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু লবণ দিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে আর কী দেবো বলো তো, এগুলো তোমাদের দেখাইনি। বেসন দেবো একটু, আর একটু দেবো চালের গুঁড়ো, সামান্য চালের গুঁড়ো দেবো, বেসনটা একটু বেশিই দেবো। আর একটা ডিম দিয়ে ভালো করে দেখো এই এই অবস্থায় কিন্তু দেখতে কত সুন্দর লাগছে না, সত্যি মনে হচ্ছে যেন এইভাবেই খেয়ে নিই, কিন্তু এইভাবে তো খাওয়া যাবে না। চাউমিনটা সিদ্ধ হয়েছে সেটা খাওয়া যাবে, কিন্তু ওর মধ্যে যে কাঁচা কাঁচা জিনিসগুলো পড়েছে আর ডিমটা দেওয়ার পরে কিন্তু জিনিসটা দেখতে কিন্তু আরও ভালো লাগছে। তো ডিমের কুসুমটা ফাটিনি তো, তো দেখো দেখতে কিন্তু খুব দারুণ লাগছে। আমি না ওর জন্য আবার তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ডিমের কুসুমটা দেখো আমি চামচ দিয়ে একটু মাঝখানে এনে নিচ্ছি, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছে। তো মাঝখানে রেখে কত সুন্দর লাগছে না, তোমাদের কেমন লাগছে লাইক করে একটা কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? তো চলো আমি কিভাবে বানিয়ে নিই সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দেবো।
তোমরা দেখতে থাকো। তা দেখো এই যে সব দিয়ে কিন্তু মাখানো হয়ে গেছে। আর এখানে না একটু কর্নফ্লাওয়ার থাকলে ভালো হতো, তা কর্নফ্লাওয়ারটা আজকে ঘরে বাড়ান তো আর দিতে পারি না। আর এখানে দেখো মাছের জন্য আমি পেঁয়াজ টমেটো কুচিয়ে নিয়ে আসি। আর এই মাছটা আমি আগে থাকতে সকালবেলা ধুয়েই নুন হলুদ আর কাঁচা তেল মাখিয়ে রেখেছি। আর এটাকে কী মাছ বলে না আমি ঠিক জানি না, কিন্তু খেতে পুরো খাসির মাংস। আর রান্না করার পরে না সত্যি পুরো খাসির মাংস পেলাম। আমার ছেলে বলছে, মা এটা কি, এ তো খাসির মাংসের মতন লাগছে। আমি বলছি কি এই মাছটা খেতেই ওরকম লাগে। তো দেখো আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে ওর মধ্যে ভালো করে গরম করে নিয়েছিলাম কিন্তু তাওয়াটা। তারপরে তেল দিচ্ছি, সাদা তেল। তো এবার ভালো করে চারিদিকে এ করে নেবো, সরিয়ে নেবো তেলটা নিয়ে তারপরে ওটা তেলের মধ্যে দিয়ে দেবো। না আমি একটাই ভাজবো এখন, আর বাদ বাকিটা রেখে দেবো ওর টিফিনের মতনই। তো দেখো আমি এবার ব্যাটারটা দিয়ে দিয়েছি ওর মধ্যে, ভালো করে সরিয়েও নিয়ে আসি। দেওয়ার পরে এবার না আমি ঢেকে দেবো, ঢেকে আস্তে আস্তে কম আছে এটাকে ভিতরটা যাতে সিদ্ধ হয়ে যায়, মানে সবটা পারফেক্ট হয়ে যায় সেইভাবে আমি করে নিয়ে আসি। আর এই দেখো পরে সবার লাস্টে দেখো ঢেকে দেওয়ার পরে আমি আবার তুলে নিয়ে তোমাদের দেখাচ্ছি। আর এটা না এক হাতে করা যাবে না, এর জন্য আমি ফোনটা রেখে তারপরে তোমাদেরকে উল্টে নিয়ে দেখাচ্ছি, কেননা এক হাতে করতে গেলে না ফেটে যাবে মাঝখান দিয়ে, অনেকটাই বড় তো। তো দেখো এই যে দুই ধার আমি দু ভালো করে উল্টে নিয়ে আসি দুই হাত দিয়ে নিয়ে, তারপরে দেখো এরকম করে কেটে নিয়ে ছেলেকে সস দিয়ে দেবো ওটা টিফিনে। আর এদিকে টিফিনটাও করতে করতে আর ওর রেডি করতে করতে আমার মাছের তরকারিটাও এদিকে হয়ে যাচ্ছে। আর মাছ কিন্তু হালকা ভেজে নিয়েছিলাম, নিয়ে তারপরে সব যেরকম মাংসের যেরকম মশলা দেয় সেরকমভাবে মশলা দিয়ে আমি মাছটাও আলুটা মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর এদিকে সবজিটাও দেখো এক ঝলক দেখে নাও, সবজিটাও আজকে খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল। আর এই যে ছেলে স্কুলে যাবে, তা ওর কালকে রাত্রে যে সাদা আলুর তরকারি করেছিলাম না, ও বলে আমি ওই দিয়েই ভাত খাবো, তখন মাছের ঝোলটা হয়নি, মাছের ঝোল এই যে। তো তোমরা দেখলে আমি পুজো দিয়ে নিয়ে এসে, আর আজকের না কারেন্ট নেই, সেই লক্ষ্মী দিদি ভাইয়ের এলপি করতে করতে যে কারেন্ট গেছে, আর সেই কারেন্ট এসছে জানো বিকাল চারটেয়। তো আমি সারাদিনে কি করব বসে বসে না পুরোনো স্মৃতিগুলো না খুব মনে পড়ে গেছে, তাই এগুলো বাইরে ছিল, তাই আমি এক ঝলক একটু দেখে নিই, তাই তোমাদের সাথে দেখছি। আর আমার ফোনে একটু নেট ছিল, সেই নেট দিয়ে জয়া দিদি ভাইয়ের ভিডিও দেখছিলাম।
দিদিভাই সাড়ে বারোটার সময় ভিডিও পোস্ট করে, আমিও করেছি। মানে আমার ভিডিও পোস্ট করার পরে দিদিভাইয়ের ভিডিও আসে, তা দিদিভাইয়ের ভিডিওটা দেখছিলাম। আর এইগুলো কী বলো তো, ছেলের মুখে প্রসাদের ভিডিও। আর ওই যে জয়া দিদিভাইয়ের ভিডিওর অ্যাড চলছে, অ্যাডটা হচ্ছে। আর এইদিকে যে চুড়িদার পরা যে মেয়েটাকে দেখছো, ওটা কে বলবে কমেন্টে, তোমরা কমেন্ট বক্সে, হ্যাঁ তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। এটা দু হাজার আট সালের ছবি, তা তোমরা বলো। আর এইদিকে দেখো, এটা হচ্ছে আমার ছোটো কাকা আর ওই যে আমার ছেলে। তা আমার ছোটো কাকা এখন আমাদের মধ্যে নেই। তা মাঝে সাঝে না তোমাদেরকে আমি এডিট করতে করতে সত্যি আমি কেঁদে দিয়েছি, মানে কি বলবো তোমাদেরকে, এত ভালো ছিল সে আমাদের ছেলে। আমার ছেলে তখন দুই তিন বছর বয়স, তখনই চলে গেছে। আর আমার ছেলে আমার আমার ছোটো কাকা ছাড়া কারোরই চিনতো না। তা মাঝে সাঝে মনে পড়ে, তখন আমরা এই ছবিগুলো দেখি। যাই হোক, আমি তোমাদেরকে বলছি তো, আমি আর না কান্না ধরে রাখতে পারছি না। তা যেখানেই থেকো কাকা, তুমি ভালো থেকো, এটাই চাই। আর পারলে আমাদের মাঝখানে আবার তুমি ফিরে এসো। তো সেই সময় আমি দেখছিলাম না, সত্যি সেই সময় আমি কেঁদে দিয়েছি কাকারে দেখে ছবিগুলো। Sorry sorry. আর এইগুলো কি বলতো, এগুলো আমরা পুরী গেছিলাম সেই ছবি। তো কিছু ভালো খারাপের মধ্যেও দেখো কিছু ভালো লাগার জিনিসগুলো দেখে কিন্তু মনটা ভালো হয়ে গেছিলো। তো ওই ভিডিওটা, ওই ছবিগুলো দেখছিলাম, তো কাকার তো মনটা খারাপ হচ্ছিলো, তাহলে আবার এই ছবিগুলো দেখছিলাম যাতে মনটা ভালো করা। তো তোমাদের সত্যি আমি আর কথাও বলতে পারছি না, তোমাদের কি বলবো। তা চলো দেখতে থাকো তোমরা। আজ অনেক বছরই হয়ে গেছে, মানে আমার বিয়ের পরপরই কাকা মারা গেছে, ছেলে হবার দুই তিন বছর পরে। আমার ছোটো কাকাও নেই, আমার সেজো কাকাও নেই, আমাদের মধ্যে দুই কাকাই চলে গেছে। আর আমার বিয়ার পরপরই আমার দাদু মারা গেছিলো। তা আমাদের বাড়ির লোকগুলো সত্যি খুবই ভালো। তা তোমাদের অনেক কিছুই বলে ফেললাম, অনেক কথাই বলে ফেললাম। তা চলো দেখতে থাকো, আর এইসব নিয়ে আলোচনা করবো না। তো দেখো তারপরে কারেন্ট চলে গেছে, তো আর ফ্রিজে না দই রাখা ছিল, তো দইটা না জল জল হয়ে যাবে বলে আমি দইটা খেয়ে নিচ্ছি। আর এখন বাজে দেখছো কটা, আড়াইটা বেজে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি দইটা খেতে খেতে। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাকে লাইক কমেন্ট করে শেয়ার করে জানিয়ে দিও। আর আজকে একটু ইমোশনাল হয়ে গেছিলাম, তা মনে কিছু করো না তোমরা।
সত্যি পুরোনো স্মৃতিগুলো না মনে পড়ে যায় মাঝে সাঝে, তো তখন না বার করে করে দেখি। তো চলো আজকের এখানে শেষ করছি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।